বন্ধুরা, moon Nursery Bangla ইউটিউব চ্যানেলে নতুন একটি এপিসোডে আপনাদের পুনরায় স্বাগত জানাই। বন্ধুরা, লেবুর সিজন মোটামুটি শেষের দিকে। আজ জানুয়ারি মাসের 17 তারিখ, মোটামুটি লেবু শেষ। এবছর আমাদের গাছে মোটামুটি 70টার মতো ভ্যারাইটিতে ফল এসেছিল। কিছু কিছু ভ্যারাইটিতে এখনও আছে, এখনও 20-25টা ভ্যারাইটিতে দুটো একটা দুটো একটা করে ফল আছে। তো আপনাদের আমি জানাবো যে কোন কোন ভ্যারাইটি, কমলার মধ্যে কোন কোন ভ্যারাইটি সবচেয়ে ভালো রেজাল্ট এসেছে আমাদের ওয়েদারে, এবং আপনার মালটার মধ্যে কোন কোন ভ্যারাইটি সবচেয়ে ভালো রেজাল্ট এসেছে। ঠিক আছে, দেখুন আমার এ পর্যন্ত যতগুলো লেবু খেয়েছি তার মধ্যে কমলার মধ্যে সবচেয়ে বেস্ট আমি যদি বলি সেক্ষেত্রে সুইট ম্যান্ডারিন। সুইট ম্যান্ডারিনের ব্রিক্স আসছে 18। আমাদের নিজেদের গাছে দেখুন এই যে ফল ছিল, সুইট ম্যান্ডারিনের আপনার ব্রিক্স আসছে 18, কমলার মধ্যে সর্বোচ্চ। ঠিক আছে, তো আপনারা সুইট ম্যান্ডারিন এটা প্লান্টেশন করতে পারেন। আর মালটার মধ্যে যদি বলেন, মালটার মধ্যে আমি যতগুলো ভ্যারাইটি খেয়েছি তার মধ্যে সবচেয়ে বেস্ট আমার লেগেছে ক্যালাব্রিজ। ক্যালাব্রিজের ইয়ে আসছে আপনার ব্রিক্স আসছে 18। ক্যালাব্রিজের পরে যদি আপনার মালটার কথা বলেন তাহলে সেক্ষেত্রে বলবো আপনার মিষ্টতার দিক দিয়ে দ্বিতীয় নম্বরে আসবে নিউ সেলার। ঠিক আছে, নিউ সেলার দ্বিতীয় নম্বরে আসছে। নিউ সেলারেরও আসছে 16 থেকে 18, 16 থেকে 18, এখনও একটা ফল আছে। কিন্তু আপনি যদি মোটের উপরে গাছের ফলন প্লাস হচ্ছে স্বাদ বা রস শুকিয়ে না যাওয়ার যে আপনার গুণাগুণ আছে এর উপরে যদি নির্ভর করতে বলেন সেক্ষেত্রে আপনাদের বেস্ট ভ্যারাইটি হবে মালটার মধ্যে নিউ সেলার। জানুয়ারি মাস শেষ হতে চললো বলা চলে, 18 তারিখ 17 তারিখ আজ মিডিল পার হয়ে গেছে, এখনও পর্যন্ত নিউ সেলারে যথেষ্ট রস আছে, প্রচুর ধরন। কিন্তু এর একটা প্রবলেম হচ্ছে ফলের সাইজ আমাদের এখানে খুব বড় আসছে না, মোটামুটি 150 গ্রাম থেকে 200 গ্রামের মধ্যে ফলের সাইজ আসছে। আর কমলার মধ্যে সুইট ম্যান্ডারিনের পরে যদি বলেন সেক্ষেত্রে আমাদের কাছে আরও কিছু ভ্যারাইটির রেজাল্ট ভালো এসেছে। পাকিস্তানি ম্যান্ডারিনের যে ফল ছিল, পাকিস্তানি ম্যান্ডারিন আমাদের কাছে 14 ব্রিক্স এসেছে। কমলার মধ্যে দ্বিতীয় নম্বরে পাকিস্তানি ম্যান্ডারিন 14 ব্রিক্স এসেছে। আর তারপরে যদি বলেন আপনার অ্যাফোরার এসেছে আপনার 10.5, 10.5, 11 এরকম এসেছে অ্যাফোরার। কিন্তু অ্যাফোরার ধরন ভালো বা এর শেপ ভালো, সেক্ষেত্রে আপনারা অ্যাফোরারও সংযুক্ত করতে পারেন। দেখুন আমরা কালকে এখানে হারভেস্ট করেছি অ্যাফোরার, লেকিন কিন্তু এখানে দেখুন ফুল চলে এসেছে, ভরপুর ফুল গাছে। আর honey Murcott, কমলার মধ্যে হানি মরকটও করতে পারেন, এটাও কিন্তু 11 আসছে আমাদের ওয়েদারে, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর শেপ আসছে, এক্ষেত্রে এটা আপনারা অ্যাড করতে পারেন। তো আপনার বেস্ট চারটে ভ্যারাইটি যদি বলেন, সেক্ষেত্রে এই চারটে ভ্যারাইটি আমার কাছে কমলার মধ্যে বেস্ট লেগেছে। কমলার আরও কিছু ভ্যারাইটি আছে, কিন্নু আমাদের এবার কিন্নুতে প্রচুর ফলন এসেছিলো, কিন্তু কিন্নু শেষ পর্যন্ত থাকেনি, ইঁদুরে নষ্ট করে দিয়েছিল। সেক্ষেত্রে আমরা শেষের দিকে কেমন আসে সেটা আমরা দেখাতে পারিনি। আর মালটার ক্ষেত্রে যদি বলেন, আমি 1 নম্বরে রাখবো new seller, Calabreez, catle gold, এই তিনটে ভ্যারাইটি আমার খুব ভালো লেগেছে। misoriyo Yellow Malta বা African yellow malta, এই দুটো ভ্যারাইটিও যথেষ্ট ভালো ব্রিক্স আসছে। মাল্টা এই যে 5-6টা ভ্যারাইটি আমি বললাম, এগুলোর ব্রিক্স মিটারে ব্রিক্স আসছে মোটামুটি আপনার 14 থেকে 16-র মধ্যে, ঠিক আছে। খুব মিষ্টি, বাজারে যেমনটা কিনে খান ঠিক তেমনই স্বাদের বলতে পারেন মোটামুটি, ঠিক আছে। কিছু কিছু ভ্যারাইটিতে এখনও ফল আছে, দেখুন এটা ডেজিটা এখনও আছে, ডেজি, honey Murcott আছে, রফ ম্যান্ডারিন আছে, রফ ম্যান্ডারিনের ফলও এখনও আছে। এদিকে মালটারও কিছু ভ্যারাইটি আছে, দেখছি রস শুকাচ্ছে কিনা। এটা African yellow malta, এটাতে একটু রস শুকানোর কিছুটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু catle gold বা নিউ সেলার এই ধরনের ভ্যারাইটিগুলোতে কিন্তু রস শুকাচ্ছে না। আপনাদের আরেকটা ভ্যারাইটির কথা বলতেই হয়, সেটা হচ্ছে Golden Musambi. Golden Musambi কিন্তু খুব ভালো রেজাল্ট এসেছে। আর পাতিলেবুর ক্ষেত্রে যদি এবছর বলেন, তাহলে মায়ের লেবু এবছরে খুব ভালো রেজাল্ট এসেছে দেখলাম। মায়ের লেবু সাইজের দিক দিয়ে যথেষ্ট ভালো, যথেষ্ট রস থাকে এবং অনেক দিন পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এটা সাইজে সবচেয়ে মানে রাউন্ড শেপ যে পাতিলেবুগুলো আসে তার মধ্যে মায়েরটা রাখতে পারেন। আর হচ্ছে এদিকে আপনার কামকাট পাতি তো এবার প্রচুর ধরন এসেছিলো, মানে কামকাট পাতিটাও আপনারা কমার্শিয়ালি করতে পারেন, এমন একটা ভ্যারাইটি, ঠিক আছে। তো পাতির মধ্যে এই দুটো তিনটে ভ্যারাইটি, আরও কিছু কিছু নতুন ভ্যারাইটিতে আমাদের ফল এসেছিলো এবার, কিন্তু ওগুলো কমার্শিয়ালি করা কতটা প্রফিটেবল হবে এটা বলা মুশকিল আছে। তো এই ছিল মোটামুটি সামারি। আমার মতে এই ভ্যারাইটিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে খুব ভালো হচ্ছে, বিশেষ করে আপনার সাউথ বেঙ্গলে। তো আমাদের কাছ থেকে এই সমস্ত চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছগুলি থেকেই আমরা সায়ন সংগ্রহ করেছি, ফল আছে, এদিকে দেখুন সায়ন কালেক্ট হচ্ছে, ঠিক আছে। আমরা দেখুন এখান থেকে সায়ন কালেক্ট করেছি। এটা পাকিস্তানি ম্যান্ডারিন, পাকিস্তানি ম্যান্ডারিনে 14 ব্রিক্স আসছে, 14।
তো বন্ধুরা, আপনাদের যদি চারার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিন্তু চারার সাইজ এই মুহূর্তে খুব বড় হবে না, চারা স্মল সাইজ হবে, কিন্তু চারা 100% গ্যারান্টি সহ আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।